কাস্টমার কেয়ারের অর্ডারে হচ্ছে, আমার কোনো দোষ নেই। আরে স্থির হয়ে দাঁড়াও, তুমি হাত সরাও।
দেখিস আমার ভুঁড়িতে আবার। একটু বেরোবো বলে জামাটা পরেছি, পরে দেখছি জামাটার মধ্যে এত কুঁচকে রয়েছে যে মানে রাস্তায় বেরোলে লোকে যে কী বলবে তার কোনো ঠিক নেই। তো সেইটার থেকে মানে বাঁচার জন্য এই হচ্ছে তার আইডিয়া। ব্যাস ব্যাস হয়ে গেছে হয়ে গেছে, এখানে একটুখানি দিয়ে দে। এবার আমার পেটে ঠেকে যাবে।
তুমি স্থিরে দাঁড়াবে? বেশি এ করলে
ব্যাস ব্যাস হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না। এই পেটে ঠেকে যাবে, আর লাগবে না।
আর দিতে হবে না, ব্যাস ওই নিচেরটুকু খালি হলেই হয়ে যাবে। বিয়ে করিনি। জ্বালা।